আসসালামু আলাইকুম। কিভাবে আরবিতে কথা বলবেন সৌদি আরবে, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজ আমরা একটা টেন্স শিখব। টেন্স হচ্ছে আপনার শেষ করা। শেষ করা মানে খাল্লাস। খাল্লাস মানে শেষ করা। কিন্তু এটার আরো দুটা মিনিং আছে। একটা হচ্ছে আপনার ইনতাহি, আর আরেকটা হচ্ছে আপনার ইংজেস। ইংজেস ওটা খুব একটা ব্যবহার হয় না, কিন্তু খাল্লাস ও ইনতাহি এই দুটো সবচেয়ে বেশি ব্যবহার হয়। তো আজ আমরা এই শেষ করা বিষয় নিয়ে ডিটেলস শেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর অবশ্যই আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে একটা লাইক ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন পরবর্তী ইউনিক ভিডিওর জন্য।
তো চলুন শুরু করা যাক। যদি বলেন যে আমি শেষ করেছি, আমি শেষ করেছি, আনা খাল্লাস্ত, আনা খাল্লাস্ত বা আনা খাল্লাস্তু মানে আমি শেষ করেছি। আনা খাল্লাস্তু মানে আমি শেষ করেছি। যখন বলবেন যে আমি শেষ করেছি, আপনি এটা বলবেন না যে আনা খালাস, আনতা খালাস, হু খালাস, এভাবে বলবেন না। যদি বলেন যে আমি শেষ করেছি, আনা খাল্লাস্তু মানে আমি শেষ করেছি, আনা মা খাল্লাস্তু আমি শেষ করিনি। তারপর যদি বলেন যে আমি শেষ করছি, আমি শেষ করছি, আনা আখাল্লাস। আসলে এটা আখাল্লাস হয়, কিন্তু সৌদির লোকেরা এটা আখাল্লাস বলেন না, এখলাস। এখলাস মানে শেষ করা। যদি বলেন যে আমি শেষ করছি, আনা আখলাস মানে আমি শেষ করছি। তারপর যদি বলেন যে আপনি শেষ করেছেন, আপনি শেষ করেছেন, ইন খাল্লাস্ত, ইন খাল্লাস্ত বা ইন খাল্লাস্তা মানে আপনি শেষ করেছেন। ইন খাল্লাস্তা মানে আপনি শেষ করেছেন। তো এটা যদি মহিলাদের ক্ষেত্রে বলতে চান কিভাবে বলবেন? ইনতে খাল্লাস্তি, ইনতে খাল্লাস্তি মানে আপনি বা তুমি শেষ করেছেন মহিলাদের ক্ষেত্রে। আর যদি বলেন যে আপনি বা তুমি শেষ করেছেন ছেলেদের ক্ষেত্রে, ইন খাল্লাস্ত বা ইন খাল্লাস্তা মানে আপনি বা তুমি শেষ করেছেন। তারপর যদি বলেন যে আপনি শেষ করেন বা তুমি শেষ করো, কিভাবে বলবেন? ইন খাল্লাস, ইন খাল্লাস, ইন মানে আপনি বা তুমি, খাল্লাস মানে আপনি বা তুমি শেষ করো, ইন খাল্লাস মানে তুমি বা আপনি শেষ করো। তো এটা যদি আপনি মহিলাদের ক্ষেত্রে বলতে চান কিভাবে বলবেন? ইনতি তে খাল্লাসি, ইনতি তে খাল্লাসি, বা আরেকভাবে বলতে পারেন ইনতি তে খাল্লাসিন, দোনোটাই সঠিক, যে কোনো একটা বললেই হবে মহিলাদের ক্ষেত্রে। যদি বলেন যে মহিলাদের ক্ষেত্রে আমরা বলি না যে তুমি শেষ করো, তো আপনি বলবেন ইনতি তে খাল্লাসিন বা ইনতি তে খাল্লাসি, তো দোনোটার মধ্যে যে কোনো একটা ব্যবহার করবেন। তারপরে যদি বলেন যে আমি শেষ করব, আনা বা খাল্লাস, আনা মানে আমি, বা খাল্লাস মানে আমি শেষ করব, আনা বা খাল্লাস মানে আমি শেষ করব।
তো বাখাল্লাসের জায়গায় আপনি আর একটা ব্যবহার করতে পারেন যে আনা রহ আখাল্লাস মানে আমি শেষ করব। দোনোটাই সঠিক, আপনি যেটা আপনার মুখে আসবে, যেটা আপনি মুখস্থ করতে পারবেন এটাই বলবেন, কোনো সমস্যা নেই। যদি বলেন যে সে শেষ করেছে, সে শেষ করেছে, হু খাল্লাস, হু খাল্লাস, হু মানে সে, খাল্লাস মানে সে শেষ করেছে, হু খাল্লাস, হুমা খাল্লাস মানে সে শেষ করেনি। তারপরে যদি বলেন যে আপনি শেষ করবেন বা তুমি শেষ করবে, তো এটা আপনি কিভাবে বলবেন? ইন্ত বিতখাল্লাস, ইন্ত বিতখাল্লাস, ইন্ত মানে আপনি, বিতখাল্লাস মানে আপনি বা তুমি শেষ করবে। তো যদি আপনি এটা বলেন যে আপনি কবে শেষ করবেন, ইন্ত মিতা বিতখাল্লাস, ইন্ত মিতা বিতখাল্লাস মানে আপনি বা তুমি শেষ করবেন। তো এই বিতখাল্লাসের জায়গায় আপনি আর একটা ব্যবহার করতে পারেন যে ইনতা রহ তিখাল্লাস মানে আপনি বা তুমি শেষ করবে। তো এটা যদি আপনি মহিলাদের ক্ষেত্রে বলতে চান কিভাবে বলবেন? ইনতি বিতখাল্লাসি, ইনতি বিতখাল্লাসি, ইনতি মিতা বিতখাল্লাসি। মহিলাদের ক্ষেত্রে ইনতি মিতা বিতখাল্লাসি মানে আপনি কবে শেষ করবেন মহিলাদের ক্ষেত্রে। আর যদি ছেলেদের ক্ষেত্রে বলতে চান কিভাবে বলবেন? ইনত বিতখাল্লাস, ইনত মিতা বিতখাল্লাস, আপনি কবে শেষ করবেন। তারপরে যদি বলেন যে আমরা শেষ করেছি, আমরা শেষ করেছি, এহনা খাল্লাসনা, এহনা খাল্লাসনা, এহনা মানে আমরা, খাল্লাসনা মানে আমরা শেষ করেছি, এহনা খাল্লাসনা। বা নাহনু ব্যবহার করতে পারেন, নাহনা খাল্লাসনা মানে আমরা শেষ করেছি, এহনা মা খাল্লাসনা আমরা শেষ করিনি। তো এগুলো এভাবে ব্যবহার করবেন। তো প্রতিবারের মতো আমরা একটা বাক্য দেখি যে আমি শেষ করতে পারিনি, আমি শেষ করতে পারিনি। তো আপনি এটা কিভাবে বলবেন? মা আকদার আখাল্লাস। আপনার এই জায়গায় আনা বলা লাগবে না, আনা বলাই লাগে না, সৌদিরা বলেই না। তো আপনি যদি বলতে পারেন যে আমি শেষ করতে পারিনি, ওয়াল্লাহ আনা মা আকদার আখাল্লাস, আনা মা আকদার আখাল্লাস শগলি, মা আকদার আমি পারিনি, আখাল্লাস শেষ করতে, সগল, সগলি, আর সগল মানে কাজ, আর সগলি মানে আমার কাজ। ওয়াল্লাহ মা আকদার আখাল্লাস শগলি, আমি আমার কাজ শেষ করতে পারিনি। তারপর যদি বলেন যে সে শেষ করছে, সে শেষ করছে, হু ইখাল্লাস, হু ইখাল্লাস। অনেকে বলে হুয়া বলে, আসলে হুয়া বলবেন না, হু বলবেন। হু ইখাল্লাস, হু ইখাল্লাস, সে শেষ করছে। হু ইখাল্লাস শগলাহ মানে সে তার কাজ শেষ করছে। তারপর যদি বলেন যে সে শেষ করবে, হু বিখাল্লাস, হু বিখাল্লাস, হু মানে সে, বিখাল্লাস মানে সে শেষ করবে, হু বিখাল্লাস। তো বিখাল্লাসের জায়গায় আপনি আর একটা ব্যবহার করতে পারেন যে হু রাহা ইখাল্লাস মানে সে শেষ করবে। দোনোটাই সৌদিরা ব্যবহার করে, আপনি যদি তাদের কথা মনোযোগ দিয়ে শোনেন তাহলেই বুঝে যাবেন।
তারপর যদি বলেন যে আমরা শেষ করছি, এহনা নিখাল্লাস, এহনা মানে আমরা, নিখাল্লাস মানে আমরা শেষ করছি, এহনা নিখাল্লাস মানে আমরা শেষ করছি। তারপর যদি বলেন যে আমরা শেষ করব, এহনা বিন খাল্লাস, এহনা বিন খাল্লাস, এহনা মানে আমরা, বিন খাল্লাস মানে আমরা শেষ করব, এহনা বিন খাল্লাস মানে আমরা শেষ করব। তো বিন খাল্লাসের জায়গায় আপনি এটাও ব্যবহার করতে পারেন যে এহনা রাহ নিখাল্লাস, এটা হবে। আর অবশ্যই এগুলো আপনি ব্যবহার করবেন সৌদিদের সাথে। যদি আপনি ব্যবহার না করেন তাহলে আপনি বুঝতে পারবেন না যে তারা কিভাবে বলে বা কিভাবে ব্যবহার করে। তো পরবর্তীতে আমরা আরো একটা বাক্য দেখি যে আপনি কেন শেষ করেন। আমরা বলি না যে কোনো কাজ আপনি হয়তো বা কাউরে দিয়েছেন কিন্তু সে করেনি, তো আপনি বলতে চান যে আপনি কেন সে কাজটা শেষ করেন, তো আপনি কিভাবে বলবেন? লেশ মা খাল্লাস্তা শগলিক, লেশ মা কেন না, খাল্লাস্তা শেষ করেছেন, আর যদি মা যোগ দেন তাহলে শেষ করেননি। লেশ মা খাল্লাস্ত বা লেশ মা খাল্লাস্তা, আপনি কেন শেষ করেননি, শগলিক আপনার কাজ, লেশ মা খাল্লাস্তা শগলিক, আপনি কেন শেষ করেননি আপনার কাজ, লেশ মা খাল্লাস শগলিক মানে আপনি কেন শেষ করেননি আপনার কাজ। তারপরে যদি বলেন যে আপনারা শেষ করেছেন, আপনারা শেষ করেছেন বা তোমরা শেষ করেছেন, তো কিভাবে বলবেন? আনতুম খাল্লাস্তু, আনতুম খাল্লাস্তু, আনতুম মানে আপনারা বা তোমরা, খাল্লাস্তু মানে আপনারা বা তোমরা শেষ করেছেন, আনতুম খাল্লাস্তু, আনতুম খাল্লাস্তু শগলকুম মানে আপনারা আপনাদের কাজ শেষ করেছেন। তারপরে যদি বলেন যে আপনারা শেষ করবেন, আনতুম বিতখাল্লাসু, আনতুম মানে আপনারা বা তোমরা, বিতখাল্লাসু মানে আপনারা বা তোমরা শেষ করবেন, আনতুম বিতখাল্লাসু, আনতুম মিতা বিতখাল্লাসু, আপনারা কবে আপনারা শেষ করবেন। তো যদি আপনি এটা বলতে চান যে আপনারা কবে কাজটা শেষ করবেন, আনতুম মিতা বিতখাল্লাসু আশ-শুগল, আপনারা কবে কাজটি শেষ করবেন, আনতুম মিতা বিতখাল্লাসু শুগল, আশ-শুগল বলবেন, শগল না আশ-শুগল, শগল মানে কাজ, আশ-শুগল মানে কাজটি। তারপর যদি বলেন যে তারা শেষ করছে, হোম খাল্লাসু, হোম মানে তারা, খাল্লাসু মানে তারা শেষ করেছে, হোম খাল্লাসু মানে তারা শেষ করেছে, হোম মা খাল্লাসু মানে তারা শেষ করেনি। তো যদি আপনি এটা বলতে চান যে তারা শেষ করেনি তাদের কাজ, হোম মা খাল্লাসু শগল হোম, হোম মা খাল্লাসু শগল হোম, হোম মা খাল্লাসু তারা শেষ করেনি, শগল হোম মানে শগল মানে কাজ, আর হোম মানে তারা বা তাদের, হোম মা খাল্লাসু শগল হোম মানে তারা তাদের কাজ শেষ করেনি।
তারপরে যদি বলেন যে তারা শেষ করবে, তারা শেষ করবে, হোম বিখাল্লাসু, হোম বিখাল্লাসু মানে তারা শেষ করবে। হোম মানে তারা, বিখাল্লাসু মানে তারা শেষ করবে, হোম বিখাল্লাসু। ওই বিখাল্লাসু জায়গায় আপনি এটাও ব্যবহার করতে পারেন যে হোম রাহি খাল্লাসু মানে তারা শেষ করবে। তো যদি কাউরে বলতে চান যে আপনি ওই তারা কবে শেষ করবে, দরকার লাগে না, যখন আপনি বলতে চান যে তারা কবে কাজটা শেষ করবে, হোম মিতা বিখাল্লাসু শগলহুম মানে তারা কবে শেষ করবে তাদের কাজ। তো লাস্টে আমরা একটা বাক্য দেখি যে আমরা বলি না যদি কাজটা শেষ করতে পারতাম বা যদি শেষ করতে পারতাম, যদি শেষ করতে পারতাম আমার কাজটা, কাজটি বলি না আমরা, এটা কিভাবে বলবেন? লাউ আকদার আখাল্লাস শগলি, লৌ, লৌ এটা আপনারা নতুন শিখতেছেন। লৌ, লৌ মানে যদি, লাউ এর আর একটা আরব আছে আপনার ইজা, ইজা সৌদিরা ব্যবহার করে না, সৌদিরা ব্যবহার করে লৌ। লৌ আকদার আখাল্লাস যদি পারি শেষ করতে, লৌ আকদার আখাল্লাস সগলি, সগল মানে কাজ, সগলি মানে আমার কাজ। লৌ আকদার আখাল্লাস সগলি যদি পারি শেষ করতে আমার কাজ, সগলি আমার কাজ। লৌ আকদার আখাল্লাস সগলি যদি পারি আমার কাজটা শেষ করতে। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। আর অবশ্যই যদি আমার ভিডিও নিয়ে আপনাদের কোনো মতামত থাকে বা আমার ভিডিও নিয়ে আপনাদের কোনো সমস্যা থাকে বা বুঝতে কোনো সমস্যা হয়, অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আর আপনাদের কোনো মতামত বা আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন আর সাথেই থাকুন আরও ইউনিক ভিডিওর জন্য। মা আসসালাম হাবিবকুম।